আপনি নিজেকে মুসলমান বলছেন, আপনি বাইক চালান, পেছনে বউ বসে আছে, বউয়ের পেটু বেরিয়ে আছে, পিটু বেরিয়ে আছে। তুমি যদি ফাঁস কাতারে তাহাজ্জুদের নামাজ পড়ো, এই স্বামীগুলো যারা নিজের বিবিকে পর্দার দাওয়াতও দেয়নি, পর্দাও করেনি, এই স্বামীরা কিয়ামতের দিনে ওই বিবিরাই এদিকে জাহান্নামে নিয়ে যাবে। ইসলামের নারীদের জন্যে, আমি মুসলিম নারীদের কথা বলছি, ইসলামে মায়েদের জন্য পর্দা ফরজ না ফরজ নয়? জোরে বলুন, ফরজ। এত সুন্দর করে বললেন, পর্দা ফরজ। আপনি নামাজি, আপনি দিনদার, আপনি নিজেকে মুসলমান বলছেন, নবীর উম্মত বলছেন, আশিকে রসুল বলছেন, আপনি কতটা ফরজ মেনেছেন এটা আলোচনা করব। কোরআনে আছে যদি বলেন, অনেক শিক্ষিত মেয়েরা যারা শুনছেন আমার বায়ান, অনেক শিক্ষিত মহিলারা বলে মৌলবীরা কিছুই জানে না, কোরআনে কোথায় আছে মেয়েদিকে পর্দা করতে হবে, ঢাকতে হবে। শোনো কোরআনটা, ওয়াদরিব খুমুরিহিন্না আলা জুনুবিহিন, হে নারী তুমি ঢেকে লাও, পর্দা নির্ধারিত করো, তোমরা কোনোদিন ধর্ষিতা হবে না, লাঞ্ছিত হবে না। একটা ডেমো দেখিয়ে দিই। ইনি আর আমি সামনে বসে আছি, আমাদের দুজনের পেট পিট কেউ দেখা পাচ্ছেন? কথা বলে না, দেখা পাননি। আপনারা যারা এসে আমার সামনে বসেছেন, আমিও কিন্তু কারুর পেট পিট কিছু দেখতে পাইনি। সকালবেলায় আপনি যাবেন বর্ধমানে বউকে নিয়ে বাজার করতে, আপনার শরীর ঢাকা বাইক চালাবেন, আর পেছনে বউকে বসিয়েছেন, বউয়ের পেটু বেরিয়ে আছে, পিটু বেরিয়ে আছে। ঠিক বললাম না ভুল বললাম? কষ্টের বিষয়। আর আপনি এসে জোহরের নামাজ পড়ে বলবেন আমি মমিন। শুধু এটাই নয়, আরো একটু আগে চলুন, আমি কিন্তু আপনাদের জেলার মানুষ, ঠিক কি না কথা বলে? নদীটা পেরিয়ে ঢুকলি গলসি থানা, খালি ফাগুপুরটা পেরুনো, ফাগুপুর থেকেই গলসি থানা স্টার্ট। আমার গ্রাম হাই রোডের ওপরে। আমি কিন্তু আপনাদের ঘরের ছেলে, খুব সূক্ষ্মভাবে বুঝবেন। আপনি নিজেকে মুসলমান বলছেন, আপনি বাইক চালান, পেছনে বউ বসে আছে, বউয়ের পেটু বেরিয়ে আছে, পিটু বেরিয়ে আছে। তুমি যদি ফাঁস কাতারে তাহাজ্জুদের নামাজ পড়ো, এই স্বামীগুলো যারা নিজের বিবিকে পর্দার দাওয়াতও দেয়নি, পর্দাও করেনি, এই স্বামীরা কিয়ামতের দিনে ওই বিবিরাই এদিকে জাহান্নামে নিয়ে যাবে। তারা বলবে আমার স্বামী আমাকে দাওয়াত দেয়নি পর্দার জন্যে, যে পেট ঢাকতে হয়, শরীর ঢাকতে হয়। আরো একটা বায়ান শোনাচ্ছি, খুব সূক্ষ্ম। গলসি বাজারে যান, বর্ধমান টাউনে আমাকে ম্যাক্সিমাম লোক চিনে না চিনে না? কথা বলে চিনে। এমনকি আমার বর্ধমান টাউনে কিছু হিন্দু ভাই দোকানি আছে, তারাও চিনে। আমি তো জানি না। সব থেকে দামি মিষ্টির দোকান রাধা বল্লভ মিষ্টান্ন ভান্ডার, শুনেছেন না শুনেননি? পার্কাস রোড মোড়েতে আছে।
তো আমি রোজার মাসে মিষ্টি কিনতে গেছি রসগোল্লা আব্বাজির জন্য সুগার ফ্রি। তো মালিকটা বললে, স্যার এক মিনিট দাঁড়াবেন, দশ মিনিট একটু ওয়েট করা যাবে? কেন? বললে আমার ছেলে আপনার খুব ভক্ত, একবার মুলাকাত করবে আপনার সাথে। আমি বললাম ডাকেন। ছেলেটা এলো, আমাকে প্রণাম করলো, তো আমাকে বললে আমাদের জন্য দোয়া করবেন। আমাকে একটা মিষ্টির ডিব্বা বলে, এটা বাড়িতে স্পেশাল তৈরি করেছি আপনার জন্যে, মারাত্মক মিষ্টি, এটা বিক্রি করে না, ওটা স্পেশাল করে আমাকে তৈরি করে দিয়েছিল একটা ডিব্বা। তো তারাও আমাকে চিনে। রাধা বল্লভে আজকেও আমার গাড়িতে মিষ্টির ডিব্বা চাপানো আছে, আমি টাউনে ঢুকেছিলাম। আমার ভাই আপনাদিকে বলে দিই, ইনি আর আমি ক্লোজ বন্ধু। কি বন্ধু বললাম? ক্লোজ, অন্তরের বন্ধু। আচ্ছা, অন্তরের বন্ধু হলে ইয়ার কি মারে না মারে না? মারে। এ যুবকরা, যারা বাইকে বউকে নিয়ে বসাও তারা শুনে যাও, যুবক ছেলেরা যারা বাম্মাকে মানো না, যারা গুরুজন মানো না, যারা নিজেদের বৃদ্ধ বাবাজিদিকে মানো না, তারা শুনে যাও, ভালো করে শুনো। আর তাদের বউরাও শুনেন, তাদের বিবিরা যদি আমাকে দেখছেন ভালো করে দেখলেন, ভালো করে শুনেলেন। আমরা ক্লোজ বন্ধু। ইনি আমাকে ইয়ার্কি মেরে বলছে, ইয়াসিন ভাই তোমার বউয়ের ব্লাউজের সাইজ কত? আচ্ছা আপনি বলুন, সম্পর্ক থাকবে না ছিন্ন হবে? কথা বলে না। ওনার ওপরে রাখবো না রাখবো না, রেগে যাব। কেন? আমার বউয়ের ব্লাউজের সাইজ জিজ্ঞেস করেছে, মানে এর সঙ্গে আর সম্পর্ক রাখবো না, এত বড় খারাপ কথা। এরপরে শুনেলেন বাঁশটা কি দিচ্ছি আপনাদিকে, বাঁশটা শুনবেন? শুনেন। আপনি আপনার বন্ধু খালি জিজ্ঞেস করেছে তোর বউয়ের ব্লাউজের সাইজ কত, তার উপরে রেগে গেলেন, কষ্ট হলো। আর তোর বউ বর্ধমান টাউনে গিয়ে একটা পর পুরুষ বসে আছে দোকানে, তাকে গিয়ে বলছে দাদা আমার চৌত্রিশ সাইজের ব্লাউজ বার করেন তো, তখন তোকে লজ্জা লাগে না? কষ্টের বিষয়, এরা ঘরে বসে আর বউকে বাজারে ঠেলে দিয়েছে। আমি শওকতের বেটা চ্যালেঞ্জ দিয়ে বলে গেলাম, চ্যালেঞ্জ ছুড়ে বলে যাচ্ছি, এই বাদুলিয়ার মাটিতে যারা দক্ষিণ দামোদরের লোক আছেন তারাও শুনে যান, এই বর্ধমান টাউন থেকে আমার গলসি বাজার পর্যন্ত কোনো দোকানদার যদি বলে দিতে পারে, কাপড়ের থেকে যে কোনো দোকানদার, যে ইয়াসিন সাহেবের স্ত্রী কিংবা মা পর্দায় বসে একটা রুমাল কিনেছে, আমি তার জুতোর মালা পরে যাব এখান থেকে, বাই ক্যামেরা ইনশাল্লাহ। যদি বলেন আমার বিবি তাহলে নাংটা থাকে, যখন বাজারে যাই না কেন? আমি আগস্ট মাস থেকে জলসা শুরু করেছি, আজকের তারিখ পর্যন্ত একদিনও খালি নাই। কালকে আমি জলসা করব উজল পুকুরে, পরশু দশটায় খানা খেয়ে বেরিয়ে যাব। কোথায়? উত্তরবঙ্গ রায়গঞ্জ। দুদিন জলসা আছে, রায়গঞ্জে একদিন, এসে জলঙ্গিতে জলসা করবো আবার তারপরের দিন।
ষোলো তারিখে কলকাতা চব্বিশ পরগনা, আর বর্ধমানে জলসা নাই। আর মনে হয় ফাল্গুন মাসে একটা আউসারা না কি বলে গ্রাম আছে না, ওই সিয়ারা বাজার পেরিয়ে আউসারা, ওইখানে দাওয়াত আছে একটা, ওটা নিয়েছি। জলসা ক্যান্সেল হয়েছিল, ওদিকে দিয়েছি। শুনেলেন, বড় কষ্টের বিষয়, হারামখোর চায়ের দোকানে তিন ঘন্টা আড্ডা মারে, বইয়ের একটা ব্লাউজ কেনার সময় নাই। আর সেই দিন থেকে জলসা শুরু করেছি, যেদিনে স্ত্রীর প্রয়োজন পড়ে বাজারে ঢুকে, আজকে আমি কাছে জলসা আছে বলে বর্ধমান টাউনে ঢুকে বাজার করেছি, গাড়িতে বাজার চাপানো আছে, যেটা প্রয়োজন সেটা কিনে গাড়িতে চাপানো আছে, বিবির কাছে নামিয়ে দেবো কালকে। তার প্রয়োজনের জিনিস তার কাছে পৌঁছে গেল, আর বিবিকে বাজারে যেতে হবে না। হারামখোর বউকে বাজারে ঠেলে দিয়ে নিজে বাজারে বসে আছে, চায়ের দোকানে আড্ডা মারছে। তুমি ভেবে দেখো, তুমি কি করে নিজেকে মমিন বলে পরিচয় দাও। তোমার বন্ধুর ওপরে এত রাগ হয়ে গেল, তোমার বউয়ের ব্লাউজের সাইজ জিজ্ঞেস করেছে। কিন্তু বড় কষ্টের বিষয় যে তুমি তোমার বউয়ের জন্য বাজারে সময় দিতে পারো না তোমার। আর যে মায়েরা শুনেলেন, যারা নিজেদের স্বামীদিকে অ্যাভয়েড করে যারা বাজারে যাও, আল্লাহ নবী জানাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সকলে বলুন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, হাদিসে আছে, কোন বিবাহিত মহিলা, যারা বিবাহিত মা আছেন তারা শুনেলেন, স্বামীর অর্ডার ছাড়া, স্বামীর অনুমতি ছাড়া যদি চাচাও মরে যায়, স্বামীর কাছে অনুমতি নিতে হবে, আমি যাব কার ঘর, আমার চাচা মারা গেছে, আমাকে নিয়ে চলো। স্বামী যদি বলে যে এমন বাড়িতে আর্জেন্ট কাজ আছে, তোমার যাওয়া যাবে না, সেইখানে না যাওয়াটাই তোমার জন্য নেকির কাজ। জোরে বলুন সুবহানাল্লাহ। এটা হচ্ছে ইসলাম, এটা হচ্ছে ইসলাম।